এটা হলো প্রকৃতির সেই নীলাভূমি নীলগিরি। এখানে যারা আসবেন, এই যে পাহাড়ের যেই পাহাড় এবং মেঘের যেই সম্মিলন, যে মিলে যাওয়া, যেখানে একাকার, সেটা আপনারা দেখতে পাবেন। পাহাড় আর পাহাড়, পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে মনে হবে যেন প্রকৃতিতে হারিয়ে যাবেন আপনি আনন্দে। যাদের মানে সাহস সঞ্চার করতে চান, এই যে পাহাড় দেখুন, উঁচু উঁচু পাহাড় দেখুন, পাহাড় দেখলে মনে হবে আপনার মনটাও সেই পাহাড়ের মতো প্রশস্ত হবে, সাহস বেড়ে যাবে, সঞ্চার হবে সাহস।